হাদিস মুসলিম শরীফের প্রথম খণ্ড এক হাজার একত্রিশ নম্বর হাদিস। আমার রসুল ইরশাদ করেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله. আমার রাসূল হাদিসে পাকের মধ্যে নূরানি জবানে ঘোষণা দিয়েছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার রাসূল ইরশাদ করেছেন, সাত প্রকারের মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে কিয়ামতের ময়দানে, যখন বারো সূর্যের তাপ আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন বান্দার মাথার উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কিয়ামতের মহান কষ্টের দিনে, এই মহাকষ্টের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকারের বান্দাদেরকে, সাত ধরনের বান্দাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল ইমামুল আদিল, ইমামুল আদিল। এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা। দুনিয়ার জমিনে যারা কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, সমাজের সর্দারের দায়িত্ব পালন করেছেন, মেম্বারের দায়িত্ব পালন করেছেন, সমাজের কাউন্সিলরের দায়িত্ব পালন করেছেন, মেয়রের দায়িত্ব পালন করেছেন, মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, কিন্তু এই দায়িত্ব পালন করেছেন ন্যায় পরায়ণতার সাথে, ন্যায়ভাবে হকভাবে যারা সালিশ করেছেন, সমাজ সমাজের প্রশাসন, সমাজের শাসন করেছেন, সমাজের শাসন করেছেন, সমাজের নেতৃত্ব দিয়েছেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, যাদেরকে বলা হয় ন্যায়পরায়ণ শাসক। যারা ন্যায়পরায়ণ শাসক, যারা কোনোদিন কারো উপর অন্যায় করে নাই, অত্যাচার করে নাই, ব্যভিচার করে নাই, কারো উপর জুলুম করে নাই, ওই সমস্ত ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসক হলে লাভ আছে কিনা? লাভ আছে। অনেকে বলে বর্তমানে এই সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য ভালো মানুষ যায় না, যত জুলুমবাজ আছে, যত জালেম আছে, অত্যাচার আছে, ওরা এই কাজের মধ্যে, এই স্থানের মধ্যে যায়। কিন্তু আমার রসুল বলেন, এটা হচ্ছে একজন ন্যায়পরায়ণ যদি এই দায়িত্ব নিয়ে যারা যারা সমাজের নেতৃত্ব নিয়ে, দেশের নেতৃত্ব নিয়ে, জাতির নেতৃত্ব নিয়ে সমাজের মধ্যে ন্যায়পরায়ণ শাসন করবে, সুন্দরভাবে দেশ পরিচালনা করবে, ন্যায়ভাবে চলবে, কোরআন সুন্নাহর পথে মতে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ন্যায়পরায়ণ শাসককে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরের মধ্যে ওয়াশাবুন নাশাআ বিইবাদাতিল্লাহ, আমার রাসূল বলেন, ওই যুবক যেই যুবকের যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছেন, ওই যুবক যে যুবক তার যৌবনকাল খারাপ কাজের মধ্যে ব্যয় করে নাই, ব্যভিচারের মধ্যে ব্যয় করে নাই, আল্লাহর ইবাদতের আল্লাহর ইবাদতের জিকির আজকারে, কোরআন সুন্নাহর কাজে, ধর্মীয় কাজে, যে কাজ করলে আল্লাহ এবং রসুল খুশি হয়, যে কাজ করলে আল্লাহ এবং রসুল তার উপর সন্তুষ্ট হয়, তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। সুবহানাল্লাহ। বর্তমান যুবকেরা, সেজন্য আমি যুবক ভাইদেরকে বলবো, আরশের নিচে যদি কিয়ামতের ময়দানে ছায়া পেতে চান, যৌবন কালকে গুনাহ থেকে বাঁচিয়ে আল্লাহর ইবাদতের মধ্যে কাটান। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যুবক ভাইদেরকে যারা যৌবন কালকে কন্ট্রোল করে চলেছে, আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে, গুনার মধ্যে নাচ গানের মধ্যে না গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করেছে, ব্যভিচার থেকে দূরে থেকে নিজের যৌবনকে হেফাজত করেছে, আমার যুবক যুবক যুবতী আমাদের মা বোনেরা সবার সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনার যৌবন কালকে যদি আপনি হেফাজত করেন, গুনাহ থেকে বাঁচিয়ে আল্লাহর ইবাদতে কাটাতে পারেন, তখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বরের মধ্যে আমার রাসূল বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদে, ওই বান্দা, ওই ব্যক্তি কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদে, যার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, যার অন্তরের সাথে মসজিদের সাথে এমন সম্পর্ক, সব সময় সে মসজিদের সাথে সম্পর্ক। ফজরের নামাজ পড়ার জন্য চলে আসেন, জোহরের নামাজ পর্যন্ত পড়ার জন্য চলে আসেন মসজিদে, আবার জোহরের নামাজ পড়ার পর আসরের নামাজের ওয়াক্ত কখন হবে তার অন্তরটা মসজিদের দিকে সবসময় ঝুলন্ত অবস্থায় থাকে, মসজিদের সাথে সম্পর্কিত থাকে। যেই যুবকের অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত, যে বান্দার অন্তরটা মসজিদে নামাজ আদায় করার জন্য সব সময় অন্তরের মধ্যে ছটফট, আমি মসজিদে যাব কখন, মুয়াজ্জিন সাহেব আজান দেবে, মসজিদে গিয়ে নামাজ আদায় করব। জোরে বলি সুবহানাল্লাহ। এই ধরনের যার অন্তরের মধ্যে মসজিদের সাথে সম্পর্ক এইভাবে থাকে, আমার রাসূল বলেন ওই বান্দাকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আমার রাসূল বলেন ওয়ারজুলানে, চতুর্থ নম্বর ওয়ারজুলানে তাহাব্বা ফিল্লাহ, ওই সমস্ত বান্দারা যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর ওয়াস্তে, ওয়ারজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাররাফা ওয়া তাফাররাকা আলাইহি, ওই বান্দারা যারা একে অপরকে আল্লাহকে খুশি করার জন্য ভালোবাসে এবং আল্লাহকে খুশি করার জন্য একে অপর থেকে পৃথক হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর সন্তুষ্টিতে মানুষের উপকার করে, মানুষের সাথে সম্পর্ক রাখে, সুন্দর ব্যবহার করে, একে অপরকে ভালোবাসে, আর আল্লাহকে খুশি করার জন্য সম্পর্ক বিচ্ছেদ করে। ওই বান্দা, যে বান্দা নামাজ পড়ে না, আমি তোমার সাথে না, তুমি যদি নামাজ না পড়ো আমি তোমার সাথে বন্ধুত্ব রাখবো না, তুমি যদি নামাজ না পড়ো আমি তোমার সাথে চলবো না, আমি তোমার সাথে সঙ্গ দেব না, তুমি যদি মদ পান করে থাকো আমি তোমার সাথে বন্ধুত্ব রাখবো না, তুমি যদি যুবক, তুমি যদি ব্যভিচার কাজের মধ্যে জড়িত থাকো আমি তোমার সাথে সম্পর্ক রাখবো না, তোমার সাথে উঠা বসা করবো না। যারা এই ধরনের আল্লাহর ওয়াস্তে একে অপর থেকে পৃথক হয়, বান্দাকে ঘৃণা করে আল্লাহর ওয়াস্তে, কারণ সে ব্যভিচারের কাজে, কবিরা গুনাহের কাজে লিপ্ত, সেই জন্য আমি তার সাথে কথা বলবো না, তার থেকে দূরে থাকবো, তার থেকে সম্পর্ক থেকে আমি বিচ্ছেদ করব। আমার রসুল বলেন, যারা এই ধরনের আল্লাহর ওয়াস্তে আল বুগযু ফিল্লাহ ওয়াল হুব্বু ফিল্লাহ, আল্লাহ আল্লাহর ওয়াস্তে আল্লাহর সন্তুষ্টিতে মানুষকে ভালোবাসে এবং আল্লাহর সন্তুষ্টিতে মানুষকে ঘৃণা করে, মানুষের থেকে পৃথক হয়ে চলে, ওই বান্দাকেও আরশে আরশের নিচে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরের মধ্যে আমার রসুল ইরশাদ করেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতা যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই বান্দা ওই বান্দা যেই বান্দাকে সুন্দর রমণী ডাক দিয়েছে খারাপ কাজ করার জন্য, ব্যভিচার করার জন্য, অবৈধ সম্পর্ক করার জন্য, যেই ব্যক্তি এই ধরনের অফার পাওয়ার পরেও, সুযোগ পাওয়ার পরেও, গুনাহের কাজ করার সুযোগ পাওয়ার পরেও, অফার পাওয়ার পরেও এই ধরনের অবৈধ পরকীয়ার মধ্যে লিপ্ত না হয়ে সেই ব্যক্তি যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি তো আল্লাহকে ভয় করি, আপনার সাথে আমি খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারবো না, আপনার কাছে আমি অবৈধ সম্পর্কে আমি লিপ্ত হতে পারবো না, আমি আপনার সাথে অবৈধ কাজে লিপ্ত হতে পারবো না। আমার রসুল বলেন, ওই ব্যক্তি যে ব্যক্তি এই ধরনের মন মানসিক মন মানসিকতা নিয়ে চলে, যে যাকে খারাপ সুন্দর মহিলা ডাকার পরও সে ব্যভিচারের মধ্যে লিপ্ত না হয়ে সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তুমি যে আমাকে খারাপ কাজ করার জন্য, ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য, গুনাহের কাজে ডাকতেছো, আমি আল্লাহকে ভয় করে তোমার ডাকে সাড়া দিচ্ছি না। এই ধরনের মন মানসিকতা যার মধ্যে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। গুনাহের কাজ থেকে বেঁচে যারা বেঁচে থাকে, ব্যভিচার কাজ থেকে যারা বেঁচে থাকে, তাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আমার রাসূল বলেন, ওয়ারাজুলুন, ষষ্ঠ নম্বরের মধ্যে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু।
আমার রসুল বলেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে, দান করে, মানুষের সেবা করে, গরিবের মেহনত করে, হেদমত করে, যে ব্যক্তি দান খয়রাত করে এমনভাবে তার ডান হাতে যে দান করে বাম হাতে পর্যন্ত জানে না, অর্থাৎ ওই ব্যক্তি যারা গোপনে গোপনে দান করে থাকে, কাউকে বলার জন্য নয়, দানবীর বলার জন্য নয়, বড় পয়সাওয়ালা বলার জন্য নয়, বড় শিল্পপতি বলার জন্য নয়, বড় দানবীর বলার জন্য নয়, যারা গোপনে গোপনে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় গরিব দুঃখী মানুষকে মসজিদ মাদ্রাসায় বিভিন্নভাবে আল্লাহর রাস্তার মধ্যে যারা গোপনে দান করে থাকে, ওই ব্যক্তিকেও কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যারা গোপনে দান করবে, দানবীর হওয়া হতে হবে না, আপনাকে বড় লোক বলতে হবে না, কিন্তু এইটা গোপন রেখে যারা দান করে তাকে আমার রসুল বলেন, ওই মুখলেস সৎ নিয়তের সৎ নিয়তের অধিকারী ওই দানবীর বান্দাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার রসুল বলেন সপ্তম নম্বর, সাত নম্বরের মধ্যে ওই সমস্ত বান্দা, ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা, ওই বান্দারা ওই বান্দারা সপ্তম নম্বরের মধ্যে ওই সমস্ত আল্লাহর বান্দারা যারা আল্লাহর জিকির করতে করতে আল্লাহর জিকির করতে করতে এমনভাবে নির্জন এলাকায় রাত্রে গোপনে যখন সবাই ঘুমন্ত অবস্থায় থাকে, নিশিরাতের মধ্যে ওঠে, অথবা এমন নির্জন স্থানে এমনভাবে কেউ যাতে কেউ জানে না, গোপনে গোপনে যারা আল্লাহর জিকির করে করে তার চোখ দিয়ে পানি নির্গত হয়, যারা জিকির করতে করতে চোখ দিয়ে আল্লাহর মহব্বতে পানি ঝরে, ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সাত প্রকারের বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। প্রত্যেকে বলি আমিন।